গুড মর্নিং সবাইকে, বাড়ি থেকে ব্লগ আজকে শুরু করলাম। আর এখন আমার বর খাওয়া দাওয়া করে নিল, যাবে হচ্ছে এখন কাজে। আজকে একটু লেট হয়ে গেছে, মানে 8:30 হয়ে গেছে, নাহলে ও 7টা 7:30টার মধ্যে কাজে যায়। তো আসলে কি বলো তো, আমাদের বাড়ি থাকতে কি হয়, দরজা জানলাটা দিয়ে না, ওই কাচের জানলাটা দিয়ে আলো আসে, পুরো
তোমাকে খাবার কি দেবো বলো, আমাকে একটু বেরোতে হবে।
ফুল আনতে যাবা?
ঘর আলো হয়ে যায় সকাল 6টা হতে না হতেই।
যদি যাও তাহলে ওই জলটা নিয়ে গিয়ে বর্দাকে দিয়ে দিতে পারো, ওখানে তো যাবা।
আর এই বাড়িতে জানলা দরজা দেওয়া, আর মা আরও দরজা দিয়ে টিয়ে রেখে বাইরে কাজ করছে, পুরো অন্ধকার, ঘুম আর ভাঙেনি। তো যথারীতি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওই যে ভাত খেয়ে নিল, মা ভাত গরম করে দিল, মাংস ছিল, মাছ ভেজে দেবে বললো, মাছ ফ্রিজ থেকে নামিয়েছে, ও বলছে না যা আছে
কি আনবা?
গরম জল এগুলো দিয়ে যাও,
তাই দাও। আর এদিকে আমার জন্য হচ্ছে হরলিক্স, বাবা খেলো চা, মা খেলো চা, এই তো ব্যাপার।
জল না দেওয়া থাকলে মগের ওই ট্যাঙ্কি থেকে নিয়ে নাও।
আর ও এখন যাবে হচ্ছে কাজে, আসবে হয়তো আবার সেই 2টো 3টের দিকে আসবে।
আর এই জলগুলো গরম।
ওরা ফোন করেছে?
না না ভিডিও করছি।
না না,
আর হচ্ছে সকালে ওষুধ ছিল সেটা খেয়েছি, এখন এই যে মা হরলিক্স করে দিয়েছে, এখন হরলিক্স খাচ্ছি। খুব তাড়া, খুব ব্যস্ত। আর আমাদের বাড়িতে কত সুন্দর রোদ পড়ে দেখবে, হেই দেখো দারুণ রোদ। এই যে এদিকে যে উঠোনটা পাকা করেছে, এদিকের উঠোনটায় দারুণ রোদ, মানে রীতিমতো এখানে বেশ বসে থাকা যাবে। আর মা আবার এই যে জল রোদে দিয়ে দিয়েছে, এই দিকটায় ভালো রোদ পড়ে, এই দিকটায় পড়বে একটু বেলা হলে, কিন্তু সকাল থেকে এদিকের রোদটা বেশি ভালো হয়। সাবধানে যাবা, হ্যাঁ আস্তে চালাবা, ফোন করবে আমায়। চলো, তো চলে গেল কাজে। আর এই বাড়িতে গাড়ি রাখিনি, এই বাড়িতেই গাড়ি রাখা হয়। তো জেঠিমা বলেছিল আমাদের বাড়িতেই গাড়ি রেখে দিও, অসুবিধা হবে না, আর ওদেরও গাড়ি থাকে। আর আমাদের না এই রাস্তাটা দিয়ে গাড়িটা ঢোকে না, এই রাস্তা দিয়ে সাইকেলটা ঢুকবে, কিন্তু আমাদের বাইকটা ঢুকবে না। আমাদের বাইকটা ওই দিক দিয়ে ঘুরে ওই রাস্তা দিয়ে ঢোকাতে হবে। তো ওই জন্যে ওই বাড়িতেই রেখেছিল, অসুবিধা ছিল হয়নি। চলো একটু রোদে বসি এবার একটু। মা রান্না করছে, মাছ ভাজছে, মাছ ভাজা দিয়ে আমাকে ভাত দেবে, ভাত করে নিল। আর কাঠে জল গরম বসিয়েছে, জল গরম দিয়ে স্নান করব। আর এদিকে একটা জিনিস তোমাদের দেখায়, দেখো হলুদ গাছ। এখানে হলুদ গাছ আমি কবে লাগিয়েছিলাম, কবে, প্রত্যেক বছরই এই গাছ উঠবে আবার গাছ মরে যায়, এরকম হচ্ছে। ও মা, এটা তুললে হলুদ বেরোবে তাহলে? তোলা হয়নি তো অনেক দিন,
তোলা হয়নি তো? হ্যাঁ বেরোবে, ভালোই বেরোবে।
তাহলে থাকবে না। তুলবো মা?
না তোমাকে তুলতে হবে না, বিচুলি যদি এসে তোলে তুলবে।
এ তো হলুদ হালকা পাতলা।
আরে ওটা ইয়ে হ্যাঁ, বাড়ি না ওটা, বাড়ি না ওটা।
ও শাবল দিয়ে খুঁড়তে হবে। এই দেখো, এই দেখো, এখানে অনেক লাগিয়েছিলাম, আমাদের ওখানেও লাগানো হয়েছিল। তারপর তো সেই বাড়ি করার সময় সব তুলে ফেলা হলো, তুলে ফেলে পাশের একটুখানি জায়গায় লাগিয়ে দেওয়া হয়েছিল। ও আবার সেই দিনকে পরিষ্কার করার সময় সমস্ত গাছগুলোকে কেটে দিয়েছে। এবার কোন জায়গায় রয়েছে কি করে বুঝবো, আবার যদি গাছ না বেরোয় বুঝতে পারবো না। তো যাই হোক চলো, এখানে সেই হলুদ লাগিয়েছিলাম কি করে ছোটোবেলায়, সবজির সাথে মনে হয় হলুদ চলে এসেছিলো, আদার সাথে সেই হলুদ কেটে কেটে লাগিয়ে দিয়েছিলাম। সেই থেকে থেকে কত হলুদ হয়ে গেছিলো, কতবার তোলা হয়েছিল, কিন্তু তারপর অনেক দিন তোলা হয়নি। আমি তো আর আসি না, যখন আমি বিয়ের আগে ছিলাম তখন অনেকবার তোলা হতো। মা এদিকে হচ্ছে কাঠের রান্নাঘরে ভাত করলো, করে দিয়ে এখন জল গরম করে দিচ্ছে। আমি ভাত খাবো, খেয়ে নিয়ে স্নান করব গরম জল দিয়ে, কারণ এখানের জল তো, ওই জন্যে এই জল ওই জল করবো না। এক জলে স্নান করছিলাম এতদিন ধরে, কারণ কোথাও তো খুব একটা যাওয়া হতো না। এবার বাড়িতে এসেছি, বাড়ির জল আবার ওই জল ইয়ে হবে, আবার ধরো কালকে যদি বাড়ি যাই, কাল পরশু যাবো, তখন আবার সমস্যা হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে। ওই জন্য মা বললো আমি গরম জল করে দিচ্ছি, গরম জলে স্নান করবো। আর দেখো জল রোদে দেওয়া হয়েছে। চলো আর বসে থাকি, বসে একটু রোদে, মানে রোদে বসে থাকি, মা ভাত দেবে। এখানে বসে খাবো না, বললাম যে এখানে বসে খাই, মা বললো না ওই ইয়ের তলায় বসে খেতে হবে না, ঘরে বসে খাও। চলো জল এসে গেছে, আর জল হচ্ছে মা ভরে টরে রেখে দিল। হয়ে গেছে, চলো জল ভরে রেখে দিয়েছে, শুধু খাবো, খেয়ে নিয়ে স্নান করব।
হ্যাঁ,
আর ওই যে কল দেখতে পাচ্ছ আমাদের, কিন্তু ওইটা হচ্ছে ওই টাইমে টাইমে জল আসে, হ্যাঁ। আর আমাদের বাড়িতেও আছে, কিন্তু ওটা এখনো জলের কানেকশানটা জোড়া হয়নি, শুধু কলটুকুই দিয়ে গেছে। ওটা দিয়ে গেলে যে আমাদের কি সুবিধা হবে, আমার বরকে আর সেই জল আনতে যেতে হবে না, তখন বাড়িতেই ওই জল পেয়ে যাব, মানে আয়রন মুক্ত জল, বুঝলে? খুব ভালো হবে। কবে যে আসবে এটাই শুধু ভাবছি। রাস্তা তো হয়ে গেছে, রাস্তার জন্যই দেরি হচ্ছিল, কিন্তু রাস্তা তো হয়ে গেছে, কমপ্লিট কাজ, কিন্তু এখনো আসছে না কেন কি জানি। শুনেছিলাম পুজোয় আসবে।
বাবাকে বলতো আসতে মনে হয়।
ও বাবা, বাবা আসো, খাবা তো। দেখো এখানে হচ্ছে সকালের খাবার, মাছ ভাজা আর হচ্ছে মাছের তেল দিয়ে গরম গরম ভাত।
না, গরম ভাত।
মা এদিকে করে দিচ্ছে, এখানে বাবা বসেছে আর আমি খাচ্ছি। চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে ফল খাচ্ছিলাম আর বাবাকেও লেবু দিলাম, কিন্তু টক ছিল, মানে আমার কাছে অতটা লাগছিল না, কিন্তু বাবার টক খাওয়াটা বারণ, তো ওই জন্য টক হচ্ছে খেলো না, আমাকে আবার দিয়ে দিল। তো যথারীতি আমি এদিকে লেবু খাচ্ছিলাম আর একটা বাচ্চা ছেলে এসেছিলো সেলাই নিয়ে, মানে ওর স্কুল ড্রেস সেলাইয়ের জন্য। মা তো নিতে চাইছিল না, বলছে এখন কাজ করবো না কটা দিন। আমি বললাম মা নিয়ে এসছে যতক্ষণ করে দাও, দুটো তো শার্ট শুধু সেলাই করে দিতে হবে। তো আমি আর আমার বাবা বলাতে নিয়ে নিল। যাই হোক, আসলে বাবা এখন বাড়িতে থাকবে, টাইমে টাইমে খেতে দেওয়া, অনেক কাজ থাকে, ওষুধ দেওয়া, তো এই এক্সট্রা কাজগুলো বা মা করতে পারবে না, তো তার জন্যেই। তো তারপর হচ্ছে স্নান করে নিলাম, আর গরম জল ছিল জানোই তো, গরম জলে স্নান করে নিলাম। এবার চুল টুল আসছে, একটু রোদে বসবো আর এডিটের কাজটা সেরে ফেলবো। কেন জানো তো, মানে এডিটের কাজটা তাড়াতাড়ি সারার কারণ হচ্ছে আমার বর কাজ থেকে আসলে ওর ফোনের ওয়াইফাই নিয়ে আমি ভিডিও দুটো আপলোড দিতে পারবো। ফেসবুক ইউটিউবের ভিডিও আপলোড দেওয়াটা একটু চাপের হয়ে যাচ্ছে, তো তার জন্যে ওর নেট থেকে আমি আপলোড দিতে পারবো। আমার ফোনেও এখন নেট নেই, আর বাড়িতে থাকলে তো সমস্যা হয় না, যেহেতু এখানে শুধু ফোনের নেটেই আপলোড দিতে হচ্ছে, এই আর কি।
আমি আওয়াজেই বুঝতে পেরেছি তুমি এসেছো। ওইখানে রাখবা না ঢুকিয়ে দেবা ভেতরে? হ্যাঁ ভেতরে ঢুকিয়ে দাও, এই সামনেই রেখে দাও। আমি আওয়াজেই বুঝতে পেরেছি। এ খেয়ে দে আবার চলে যাবে এখন। আজকে আমাদের দুপুরের খাবার এটা হচ্ছে আমার বরের জন্য। আমার বর চলে এসেছে কাজ থেকে, ও স্নান করে রেডি হচ্ছে। এখানে গরম গরম ভাত রয়েছে, সাথে বেগুন ভাজা, আর দেখো আলু সেদ্ধ, পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা, কত সুন্দর দেখেছো? মায়ের বাড়িতে আসলে মা আলু সেদ্ধ দেবেই, আমি তাও অনেক কমিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে মাছের ঝাল, কি দারুণ দেখতে লাগছে দেখো মাছের ঝালটা। আর তারাও এদিকে দেখাই, এখানে ডাল ফুটছে, মিক্স ডাল, এই বছরের প্রথম মিক্স ডাল, দারুণ দেখতে হয়েছে কালারটা। টেবিলে দেওয়া হলো, বলছে না নিচে বসে খাবো, নিচে বসে খাচ্ছে এখন।
মাটি হলে খাঁটি।
মাটি হলো খাঁটি, বলছে আবার নিচে না বসে খাওয়া হয় না।
নিচে নিচে বসে এই দু পা দিয়ে এরকম করে দিয়ে না বসে খেলে খাওয়ার মজা এটা তো মানে করতে হয় বছরে, তাহলে একদিন ঠাকুর দেখতে গিয়ে সময় নতুন জামা কাপড় পরে, তার বাদ বাকি দিন ওই পুরোনো জামা কাপড় পরে ঘুরে আসবা।
হুম, তাহলে হ্যাঁ হ্যাঁ নিমন্ত্রণ। পুরোনো জামা কাপড়
নিচে বসে ভালো খায়।
এইটা হচ্ছে যখন যেরকম হয় তখন চলতে হয়। আমার কাছে অপশন যখন আছে তাহলে আমি এইভাবেই বসে খাই, দরকার নেই।
বলে আমার নিচে বসে ভালো হয়। ঠিক আছে, আলু সেদ্ধ পেয়েছো, বেগুন ভাজা, গরম গরম খাবার।
হুম হুম
হুম হুম হুম হুম। মাছের কালিয়াটা দেখতে দারুণ হয়েছে দেখো।
হুম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাবু যাচ্ছে হচ্ছে কাজে।
বাবু, আমি কি অন্য অফিসে যাচ্ছি নাকি?
কেন অফিসে গেলেই কি বাবু বলে কাজ কাজ, সে অফিস হোক আর অন্যান্য কাজ হোক, যে কোনো কাজ কাজ, খেটে খাচ্ছ।
অবশ্যই অবশ্যই। কীরকম এই লাইটের জন্য চোখ মুখের মধ্যে ছোট ছোট, আমি কেন
<laughs> দুটো দিন মায়ের হাতে রান্না পেয়েছে তো, বলছে মানে বলছে কি ভাত একদম ঠিকঠাক খেয়েছে।
চার্জারটা নিয়ে যাও না,
না গতকালকে বউয়ের হাতে রান্নাই ছিল মাটনটা, আর আজকে মাই সম্পূর্ণটা রান্না করেছে, আমি তো করিনি, তো একদম ঠিকঠাক খেয়েছে। বলছে একটা লেবু দিয়ে দিই।
টাইম নেই। আমি লেবু
আমি বলি কথাটা আমি বলতে দাও, তুমি কাজ করবা, ঘুরবা ফিরবা, খাবা।
কথা বলবো, আমি তো শুনবো তো, সেই শোনার টাইমটা তো নেই তো আমার, টাইমটাই তো নেই।
তোমরা বলো না ওকে একটু ফল দিও, তুমি একা খেও না, ওকে একটু দিও। এই হচ্ছে পরিস্থিতি।
এই এই শরীরের মেদ জমে যাচ্ছে।
এই শরীরে মেদ জমে যাচ্ছে, আবার ফল খাওয়াবে।
লোকে, আমি যদি খেয়ে মোটা হয়ে যাই তাহলে লোকে আমাকে রোগা বলবে কি করে? ওই জন্য তো আমার রোগা থাকতে হবে, তাহলে লোকেরও তো একটা কাজ দরকার। ঠিক আছে,
চার্জার নিয়ে যাবা?
নিয়ে যাই, বাড়িতে এসে তাহলে গেম পিটাতে পারবো। কারখানার থেকে ফুল চার্জ করে নিয়ে চলে আসবো, এসে বাড়িতে বলবো রাত করে আসবো, ভেতর রাস্তা দিয়ে যাবো।
হ্যাঁ, আসার সময় তো রোড ধরে আসবার, এখন যাবা ভেতর রাস্তা দিয়ে তো। আসার সময় কিন্তু সাবধানে আসবা, হ্যাঁ মনে থাকে যেন, আস্তে ধীরে বাইক চালাবা।
হুম, ওই মোটামুটি ধরো 100,
100।
100, 110, 120।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবে। হ্যাঁ
তুমি শুধু গেটটা একটুখানি টেনে দেওয়া পারবা তো নাকি?
হ্যাঁ পারবো,
না পারলে তো মাকে দিয়ে টানো।
না না পারবো।
ভালো লাগে।
সবসময় লাল হলুদ নেওয়া হয় তো, ওই জন্য এইটা নিয়েছি। আর একটা অবশ্য লালই হয়েছে মেরুনের মধ্যে এটা।
ওই কালারটা একদম চলছে দাদা, সাবধানে যেও।
সাবধানে যাবা, আস্তে চালাবার, ভেতর রাস্তা দিয়ে যাবে। হ্যাঁ, আসার সময় সাবধানে আসবে।
হ্যাঁ।
দুপুরবেলা এখন খেতে বসেছি মিক্সড ডাল আর মাছের ঝাল। আর আজকে খেতে খেতে জানো তো বই দেখছি, দিয়েছে হ্যালো ব্রাদার, দারুণ সিনেমাটা, মানে ছোটোবেলায় দেখেছিলাম, তো এখনও আবার অনেক দিন পর খেতে খেতে বইটা দেখে নিলাম।
দুপুরবেলা ঘুমিয়েছিলাম জানো তো, আধ ঘন্টা এক ঘন্টা মতো ঘুমিয়ে তারপর এদের সন্ধেবেলায় বাবা হচ্ছে চা খাচ্ছে, আর চা আর মুড়ি খাচ্ছে, আর আমি একটুখানি মুড়ি চানাচুর খাচ্ছি। মা ওদিকে বসে সিরিয়াল দেখছে, আমিও সিরিয়াল দেখছি। আর মাঝে মাঝে বাবা আর আমি মায়ের পেছনে লাগছি জানো তো, যে এই সব সিরিয়ালগুলো কেন দেখো, এইসব সিরিয়াল দেখে কী লাভ হয়, কী শিখতে পাও, এরম করে বাবা আর আমি মায়ের পেছনে লাগছি জানো না। আসলে টিভিটাই তো সঙ্গী, টিভিটা আছে বলে মায়ের সময় কেটে যায়, কারণ সব সময় তো বাবা বাড়িতে থাকে না, আর আমরা তো থাকিই না, তোমরা তো জানো।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন ঘড়িতে প্রায় মনে হয় 7:30 মতো বাজে, না 7:45 বাজে। এখন আমার বর কাজ থেকে আসেনি। আর সন্ধ্যাবেলাটা একটু সিরিয়াল দেখছিলাম, অনেকদিন পর সিরিয়াল দেখছিলাম। আর আমি আর বাবা মিলে বক বক করে যাচ্ছি, এই সিরিয়ালে জগা খিচুড়ির মতন দেখায় ভালো না, এইসব এইসব বলছি, মা কি যে দেখে এই তো। যাই হোক, এখন রান্নাঘরে এসেছি। মা করবে হচ্ছে, মা ময়দা মাখবে আর সব কিছু গুছিয়ে দিয়েছে আমাকে, আমি জাস্ট ঘুগনিটা করব। এখানে মটরটা সেদ্ধ করে দিয়েছে মা, আর হচ্ছে এখানে চর্বি আছে, এই যে চর্বি ফ্রিজে রেখে দিয়েছিল, সেই চর্বি দিয়ে ঘুগনি হবে, মটরের ঘুগনি আর হচ্ছে লুচি। তো সেটাই আজকে রাতের মেনু। আর আমার বরকে ফোন করেছিলাম কখন, 6:45 7টার দিকে, বলছে তুমি তো বাড়িতে রয়েছো, চিন্তা কিসের, তুমি নয় ও বাড়িতে থাকলে তখন নয় একা থাকো, তাই আমি সাত তাড়াতাড়ি চলে আসি। তো এমনিতে আজকে সকালবেলা লেট করে গেছে, তো বলছে যে তুমি থাকো না, মা বাবার কাছে তো রয়েছো, আমি রাত্রি 10টা 11টার সময় যাবো, এরকম করছে, আমার সাথে মজা করছে। আমি বলছি না, শীতের রাত, অত রাত করো না, তুমি কিন্তু 8টার মধ্যে এসো। তো 7:45 তো বাজতে গেল, এখনও আসেনি। আবার আমাকে বলছে তুমি কি খাবে, কিছু নিয়ে যাবো? আমি বলছি না, আমি কিচ্ছু খাবো না, কারণ আজকে সকালবেলায় ওই মানে মাছ টাছ খাওয়া হয়েছে, কালকে মাটন খাওয়া হলো, আজকে আবার রাতে ঘুগনি হবে। আমি বললাম সন্ধ্যেবেলা আমি কিচ্ছু খাবো না। তো মাকে শুধু বললাম একটু মুড়ি করে মুড়ি দাও, মুড়ি চানাচুর দিয়ে মেখে ওই মুড়ি চানাচুর আমি আর বাবা মিলে খেলাম। তো চলো রান্না বান্না করি। মা হচ্ছে একটুখানি দোকানের দিকে গেল, ওই ইয়ে আনতে, ধনে গুঁড়ো নেই তো সেটা আনতে গেল। চলো আজকে রাতের মেনু কিন্তু দারুণ, আর ভালোই ঠান্ডা লাগছে জানো তো, ওই জন্য এই যে চাদর গায়ে দিয়ে নিয়েছি।
রাত্রে এখন বাজে 8:30। তো আমার ঘুগনি রান্নাটাও হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার বরও চলে এসেছে। আর এদিকে আমার মা আর আমার বর মিলে আমার বাবার পেছনে লেগেছে, কি না চোখে অপারেশন হয়েছে আর তুমি কেন ফোন দেখছো, মানে দরজা ভিজিয়ে দিয়ে ফোন দেখছিল, তাও আবার চশমাটা মাথার ওপর তুলে। আর সেটা মা এসে আমাকে তো দেখালো, আর আমি আবার বাবাকে বকলাম যে কেন তুমি এটা করছো, চোখের ওপর প্রেশার পড়বে, কেন তুমি ফোন দেখছো। হ্যাঁ, সেটা নিয়ে এবার বাবাকে যে মানে আমার বরকে যেই বলেছে, আমার বরও আমার বাবাকে বলছে যে কেন তুমি এটা করছো, এটা তুমি বাচ্চাদের মতন কেন করছো, এটা তো তোমাকে ভালোর জন্য বলা হচ্ছে। এই চলছে জানো না। এবার বাবা বলছে ও আচ্ছা, এখন তুমি আর জামাই মিলে একসাথে হয়ে আমার পেছনে লেগেছো। আর মা এখানে ময়দা মাখছিল। এর আগে একদিনের ব্লগে একজন আমায় কমেন্ট করেছিল, একটা দিদিভাই, যে Riyanka মাকে একটা টিভি কিনতে বলো বা তোমরাই একটা কিনে দিও, টিভিটায় না সমস্যা হয়েছে, আর এই সমস্যাওয়ালা টিভি দেখলে চোখে সমস্যা হয়। অ্যাকচুয়ালি মাকে কিন্তু অনেক দিন ধরেই বলেছি টিভিটাকে এমনি চেঞ্জ করতে, টিভিটার এমনি কোনো সমস্যা নেই। আর যেটা একটা দাগ দাগ মতন হয় না, যেটা ক্যামেরা ধরলে টিভির ওপর যে দাগ দাগটা হয়েছিল, সেটা দেখেই হয়তো দিদিভাইটা আমায় কমেন্ট করেছিল যে এরকম ডিস্টার্বওয়ালা টিভি দেখলে চোখে সমস্যা হবে। অ্যাকচুয়ালি জানো তো, এটা যেহেতু পুরোনো টিভি, তো এই পুরোনো টিভিতে না ফোন যদি দিয়ে ধরা হয় বা ফোন দিয়ে ভিডিও করা হয় তখন সেটা ওরকম দাগ দাগ ওঠে। এখনকারের যে এখন অ্যান্ড্রয়েড টিভি হয়ে গেছে সেইগুলোই কিন্তু এরকম সমস্যা হয় না। তবে জানো তো আমারই ইচ্ছে না এই টিভিটা রাখার, কতবার বলেছি বাবাকে যে চেঞ্জ করো, বাবা বলে এটা যতক্ষণে খারাপ না হবে ততক্ষণ এটাকে চলতেই থাকতে হবে, মানে চলবে, এটা খারাপ হলে তারপরেই টিভি নিয়ে আসবো, এই তো চিন্তা ভাবনা। তো বলে যে আমরা বুড়ো বুড়ি, আমাদের এতেই চলে যাবে। তো এটাই তো, এটা খারাপ টিভি না, মানে টিভিতে যে সমস্যা হয় সেটা চোখে দেখলে যে সমস্যা হবে এরম কিছুই না, বুঝলে। এটা হচ্ছে ফোন ধরলেই ওরকম একটা দাগ দাগ টানে, যেটা তোমরা মনে হয় আজকে আমি ভিডিও করেছি সেটাতেও তোমরা দেখতে পেয়েছো আশা করছি। তো এদিকে গরম গরম লুচি ভাজা হচ্ছে, আমি মাকে বেলে দিচ্ছি আর মা ভেজে নিচ্ছে, দুজন মিলে করছি বলে বেশ চটজলদি হয়েও যাচ্ছে। তো আমার বর ফ্রেশ হয়ে ঘরে বসে টিভি দেখছে, আর আমার বাবাকে এদিকে খেতে দিয়ে দিয়েছি প্রথমে। আর বাবার গরম জল ঠান্ডা জল একটু মিশিয়ে দিতে হয়, ফ্লাক্সে গরম জল ছিল সেটা দিয়ে মিশিয়ে দিলাম। তো বাবা এদিকে খাচ্ছে, আর ও বললো একটু পরে খাবে।
চলো এখানে আমার বরের জন্য খাবার। দেখো তো কেমন লাগছে। কি গো, টিভির দিকে মন তাকিয়ে দেখো একবার, দেখতে সুন্দর হয়েছে, দারুণ খাবার না?
বাবা তাহলেই তো একদম জমে ক্ষীর। এখন রান্নার টেস্ট দেখতে হবে।
লুচি ঘুগনি, না বাবা খেয়ে বলেছে ভালো হয়েছে। আর এখানে হয়েছে সিমুই, আর এখানে মিষ্টি, নলেন গুড়ের মিষ্টি।
কালকের মতো কালকের মতো যদি রান্না হয় খাসির মাংসটার মতো, তাহলে তো জমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বলে বাবা, না বাবা বলেছে ভালো হয়েছে।